Man सड़ी इनकी सूरत मिले तीन भाई करा सारा सीन टाइट इनको ना नींद।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ থেকে আমি একটা নতুন ভিডিও সিরিজ চালু করতে চলেছি, আর এই সিরিজটার নাম হচ্ছে আজগুবি রিলস। আর আজকের ভিডিওর টাইটেলটা হচ্ছে আজগুবি Reels Part 1। আর এই আজগুবি রিলসের ভিডিওগুলো আমি সপ্তাহে যে কোনো একদিন আপলোড করব, সম্ভবত রবিবার কিংবা সোমবার, এই দুদিনের মধ্যে আপলোড করার চেষ্টা করব। আর বন্ধুরা, তোমরা সকলেই ভাবছো যে এই সিরিজের নামটা এরকম কেন, আজগুবি রিলস। এর পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে তোমরা প্রায় সকলেই ইনস্টাগ্রামে কিছু না কিছু আজগুবি রিলস দেখতে পাও, মাঝে মধ্যেই দেখতে পাও, অনেকে আবার প্রায়ই দেখতে পায়। তো সেই রিলসগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং সেই রিলস সম্পর্কে কিছু মন্তব্য প্রস্তাব করবো আপনাদের সামনে। তো আর বেশি না বকে বাট let's start.
के पैसे नहीं खाता तो कैसा सवाल है, मैं कैसे कमाता, मैं लाशें बिछाता, ये कहने में आता पुला पुत नीना मैं जैसे मसाबा like game get set go ये green like gang करूं मैं whatever I feel like man। सड़ी इनकी सूरत मिले तीन भाई करा सारा सीन टाइट इनको ना नींद आए चैन। मैंने करे कांड कितने काम मेरे चले नाम गिरे बान में भी गिरे बाम लगे वियतनाम तेरे जान तेरे बलिदान वो भी सरेआम मैंने करे हम कत्ले आम मैं ना परेशान डैम।
আরে কাকা সাবাস, কি খেলা দেখাচ্ছ গো তুমি! নিশ্চয়ই তুমি সকাল সকাল মিষ্টি জল পান করেছো, ঠিক না? ঠিক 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 ধরা পড়ে গেছো তুমি। তো কাকা কোন ব্র্যান্ড, বাংলা না ইংলিশ? তুমি যেভাবে সাপটাকে মুখে করে তুললে, এই ইংলিশের দ্বারা সম্ভব না, এটা একমাত্র বাংলার দ্বারাই সম্ভব। কে বলেছে যে আমাদের দেশ পিছিয়ে আছে? কাকাকে দেখে শেখো, মানুষ সাপকে ভয় পায়, এখানে তার উল্টো সাপ মানুষকে ভয় পাচ্ছে। সাপও ভাবছে কাকা আস্তুক না গিলে নাই আমাকে। হ্যাঁ, মানছি যে 30% রোড ট্যাক্স দেওয়ার পরও আমরা রোড পাচ্ছি না রাস্তায়, এটা আলাদা ব্যাপার। এইভাবে কি বিদায় করে ভাই? হ্যাঁ মানছি বরের খুব তাড়া আছে, তো তাই বলে মেয়েকে এইভাবে বিদায় দেবে? আর এই ভিডিওটা দেখে আমার মাথায় একটা গান ঘুরছে,
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल।
তোমরা দেখো গানটার সঙ্গে পুরো সিনটা ম্যাচিং করছে না?
এই কাকিমার মুখটা দেখো, তুলতে পারছে না, দাঁত ভর করে ধরে রেখেছে। কাকিমার মুখটা একবার দেখো, মনে হচ্ছে পুরো একেবারে ডগায় আটকে রয়েছে, একটু এদিক ওদিক হয়ে গেলে পক করে বেরিয়ে যাবে।
Sorry, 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 sorry.
কাকিমা মনে মনে ভাবছে যে আমি সকালে উঠে একটু শান্তি মতন হাঁকবো, কিন্তু এই মেয়েটা সেটাও শান্তি মতন করতে দেবে না। আর একটা কথা, ক্যামেরাম্যানকে আমি প্রণাম জানাই, ক্যামেরাম্যান আমাদের ঠিক আছে ভাই, যাই হয়ে যাক না কেন ক্যামেরা বন্ধ করা যাবে না।
अरे हाँ, नहीं आसान है तुझको पाना, तेरे नखरे उठाऊं सनम, मुझको तेरी कसम, टांग दूं चांद को तेरी खिड़की पे मैं, टाक दूं जान को तेरी कुर्ती में मैं।
আর ঠিক এই কারণে আমি এখনো পর্যন্ত জিমে ভর্তি হইনি। আমি জানি আমার বউ আমাকে কোলে তুলে নিতে পারবে, সো আমাকে আমার বউকে কোলে না তুললেও হবে। আশা করি তুলে নিতে পারবে, সবকিছুই করতে পারে মোটামুটি, তো আশা করি এটাও করতে পারবে। তোমাদের কি মনে হচ্ছে, পারবে তো?
चल झूठा।
আর একবার কাকুগুলোকেও দেখো, চুপ করে বসে আছে। কাকুগুলোদেরও ফুল কনফিডেন্স আছে যে ওনাদেরকে ওনাদের বউ ফেলবে না। বাই the way, এই খেলাটা হচ্ছে কোথায় কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো।
ए वो देख, वो देख, वो देख, वो देख।
এটা হচ্ছে আমাদের কলকাতার দেশি স্পাইডারম্যান, এখানে কোনো মার্ভেলের স্পাইডারম্যান পাত্তা পাবে না। কাকার মন্তব্যটা হচ্ছে যে হ্যাঁ মানছি বাসের ভিতরে জায়গা নেই, তো কি হয়েছে, বাসের বাইরে তো ফুল জায়গা আছে, ঝুলে ঝুলে যাবো, প্রকৃতির হাওয়া খেতে খেতে যাবো। বাসের ভিতরে ঘামের গন্ধ, মুখের গন্ধ, বগলের গন্ধের থেকে তো ভালো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, বেশি বড় করলে তোমাদেরও ভালো লাগবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব জলদি।